নাদিমের সাথে বাংলার বিখ্যাত দরজাল শাশুড়ি কি করে, আমি তো পুরো অবাক দেখে।
বন্ধুগণ আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বহুত দিন পর আই আর বেলকনিয়ান খুব সুন্দর করে সাজাই দেখি লাগেন।
আপনারা কেউ কি বুঝছেন কিনা জানি না, কুমকুম বলছে ওর বেলকনিটাও অন্যরকম ভাবে সাজিয়েছে, এখন দেখাবে।
এখন
ওয়াও, আমিও কিন্তু দেখি না, এখন দেখলাম। দেখি
এর হইলে আর green view balcony.
Green balcony, আসলেই তো দেখুন কুমকুম কি সুন্দর করে সাজিয়েছে। তুমি এত সুন্দর বুদ্ধি কোথায় পাইছো?
আসলে বন্ধুগণ এইসব বুদ্ধি আমার মাথায় কখনো আসবে না, সব বুদ্ধি আমার আম্মু।
এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের বুদ্ধি। দেখুন আসলে অনেক সুন্দর লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। আর নাদিম কিন্তু নাই, মিস করছো নাদিম?
আরে কান্নায় ভেঙে পড়েছে।
গাইস নাদিম থাকলে কুমকুমের পেছনে যে লাগা লাগে ওর মাথাটাই পাগল করে দেয়। আজকে ঠান্ডা ঘর না, এই একটা মানুষই ঘরটা পুরো মাথায় করে রাখে, নাকি শান্তি।
এগুলো সব বুদ্ধি আমার আম্মুর, আমি কিছুই পারি না এগুলো।
তো আম্মু মাথায় কিভাবে আসলে যেখানে দাঁড়িয়ে লাগানোর কথা?
আমি বলছিলাম এরকম ছিল, দেখছিলাম তো হঠাৎ করে আমার মাথায় আসছিল।
হ্যাঁ,
আম্মু অনেক আগে বলছে, আমি বলছি না লাগাবো না। ঠিক ঠিক মায়ের কথাই আসতে হইছে আমার থেকে। আমি অন্তর থেকে বলতেছি মাশাল্লাহ।
আমি অন্তর থেকে বলতেছি মাশাল্লাহ। দেখছেন ওর গাছগুলো নাকি আমি নজর দেখুন শেষ করে দিব।
তো শেষ করে যাবেন গাইস। এখন আমি আমার কাছে পানি দিই,
এতক্ষণ বন্ধুগণ বলছিলে,
অনেক রকমের বলবো।
ঠিক আছে। কুমকুম এখন গাছে পানি দিবে, দেখি কিভাবে দেয়। ফুল গাছে শুনেছি সবসময় সকাল আর বিকালে পানি দিতে হয়, আর আমার ননদ দিচ্ছে রাতে। সে অনেক ব্যস্ত মানুষ, সময় পায় না, এই জন্য রাতে দিচ্ছিল। আর আমার শাশুড়ি মা গেছিল নিচে কাঁঠাল আনতে। কাঁঠালটা একদম টাটকা ছিল এবং আমি প্রচুর খুশি হয়ে গেছি কাঁঠালটা দেখে। মা কিন্তু জানে আমি কাঁঠাল খেতে পছন্দ করি, তাই আমার জন্য আনছে এটা গাছ থেকে পেরে একদম টাটকা কাঁঠাল। এখন বলি নাদিম সেই বিখ্যাত শাশুড়ির সাথে কি করে, ঢাকাতে কেন গেছে। ঢাকাতে যাওয়ার অনেক বেশি কারণ ছিল, না হলে এই সময় নাদিম যেত না। ওর বিজনেসের কাজে গেছিল এবং একটা শুটের জন্য গেছিল। নাদিম রিনা খানের সাথে শুট করবে এটা আমি আশাই করি নাই। রিনা খানকে কিন্তু আমরা সবাই চিনি, উনি বাংলার সেই বিখ্যাত শাশুড়ি। কত বৌমাকে জ্বালিয়েছে সিনেমাতে উনি, এবং বাস্তব লাইফে উনি অনেক বেশি ভালো। আমার জন্য অনেক দোয়া করছিল এবং আমার বাচ্চার জন্য। আমার তো শুনে অনেক বেশি খুশি লাগতেছিল। আল্লাহ ওনাকে অনেক বেশি ভালো রাখুক এই দোয়াই করি। আমি ওনাকে বলতেছিলাম যে আমার হাজবেন্ড অ্যাক্টিং পারে, ওনাকে একটু অ্যাক্টিং শিখাই দিবেন। আমাদের ব্লগের বাইরেও সামনে আপনারা নতুন কিছু দেখতে পাবেন। সবাই আমার জামাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন নতুন কিছু করতে পারে। নাদিম ওইদিকে নাদিমের কাজে ব্যস্ত, আর এদিকে আমরা বসে গেছি লিচু খাওয়াই। নয়ন পুরো এক বাটি লিচু খেয়ে ফেলছে। এগুলো দেখে আমি তো অবাক, আমাকে না দিয়েই ওরা লিচু খেতে বসে গেছে। দেখুন কেমন ননদ আর দেওর। গাইস দেখুন আমার সামনে দুটো রাক্ষস বসে আছে। 100 লিচু খাওয়া শেষ, আর মাত্র এই কটা আছে। দেখুন এই একটা রাক্ষস, এটা হচ্ছে শুকনা রাক্ষস, আর এই একটা রাক্ষস যে মোটা হয়ে যাচ্ছে দিন দিন খাইতে খাইতে। আর খেও না, আমাকে দিয়ে দাও সব। এই লিচু দাও কুমকুম। আপনারাই দেখুন কি অবস্থা
সত্যি কথা
100-200 লিচু এগুলো আমার
করেছে।
শুনেন শুনেন, সত্যি কথা বলতে এইসব লিখে খাইছে উনি নিজে।
কাছে কোনো ব্যাপারই না।
আমি খাই নাই, নয়ন খেয়েছে।
না না তুমি খাও না।
এই তো আমার জন্য 100-200 লিচু এগুলো কোনো ব্যাপারই না।
আরে কিন্তু সবাই বলে দেখুন শরীরটা দেখুন তো, ও খেয়ে কোথায় রাখে আল্লাহ জানে। আর এটা তো খাইতে খাইতে নয়ন কি হয়ে যাচ্ছে কুমকুম।
আহ, আর মাংস রাতে লেগে জোরে পড়ে যাবে।
বলের মতো ফুলে যাচ্ছে দিন দেখুন। ওরে আল্লাহ, গলায় কয়টা ভাঁজ পড়েছে দেখুন, কি অবস্থা
3-4 প্লেট লাগা খাবার, যে কোনো খাবার।
আসলে
রাতের 12টা বাজে ভাত খাবে, আবার রাতের 1টা বাজে উঠে ফ্রিজে খুঁজবে, আলমারিতে খুঁজবে বিস্কুট আছে কি, চানাচুর আছে কি, ফ্রিজে আপেল আছে কি।
হ্যাঁ।
সে হচ্ছে নয়ন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।